ও বৃদ্ধ বাবা, পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে বুকে হাত রেখা বলতে পারবে তার আমল নামার মধ্যে গুনাহ নাই। কোন আল্লাহর ওলি হাত রেখা বলতে পারবে না যে আমার আমল নামার মধ্যে গুনাহ নাই। কোন মুরব্বী বলতে পারবে না আমার আমল নামার মধ্যে গুনাহ নাই। কোন যুবক বলতে পারবে না আমার আমল নামার মধ্যে গুনাহ নাই। 24টা ঘন্টা আমাদের আমল নামায় গুনার গুনাহ জমা হইতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? গুনাহ থেকে কেমনে বাঁচা যায়? এ যুবক ভাই, গুনাহ থেকে কিভাবে বাঁচা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা মানুষের দ্বারা গুনাহ হবে, তবে আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর নাম মালিক, আমি আল্লাহর নাম খালেক, আমি আল্লাহর নাম রাজ্জাক, আমি আল্লাহর সব কিছুর ক্ষমতা রাখি রে বান্দা। তুমি যদি গুনাহ করার পর চিন্তা করো এই দুনিয়াতে থাকার জায়গাটা আমার চাইতে কত বড় বড় দামি দামি মানুষ দুনিয়াতে ছিল, তারা আজ অন্ধকার কবরে ঘুমায়। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলামেরা ভালোভাবে বুঝেন, এই দুনিয়াটা থাকার জায়গা না। আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। কি নিয়ে কবর যাইতে হবে আমাদের জানা দরকার আছে কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ তিন ভাবে হয়। গুনাহ কয় ভাবে হয়? এ যুবক ভাই, আওয়াজ দিয়ে বলো, গুনাহ কয় ভাবে হয়? কয় মানুষের গুনাহটা তিন ভাবে হয়। এক নম্বর গুনাহ যখন মানুষ করে ফেলে, গুনাহ করার পর বান্দার শরীরের ভিতরে একটা অনুতপ্ত এসে যায়, আল্লাহ আমি হুজুর মানুষ, আমার দ্বারা এই গুনাহ করাটা ঠিক হয় নাই। গুনাহ করার পর বান্দার মনে যখন আল্লাহর ভয় ঢুকে যায়, বান্দা যখন তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দাকে সবচাইতে বেশি আমি পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। একটা বান্দা গুনাহ করার পর বান্দারা যখন তওবা করে, আল্লাহ কেমন খুশি হয়। আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি কারো নৌকা ডুবে যায়, ডুবন্ত ব্যক্তি যদি দেখে আরেকটা নৌকা আসছে তাকে সাহায্য করার জন্য, খুশি কম হবে না বেশি?
আরো জোরে বলেন। আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি দেখেন একটা নৌকা ডুবে যায়, আর ডুবন্ত ব্যক্তি যদি দেখে আরেকটা নৌকা আসছে তাকে সাহায্য করার জন্য, ওই বান্দাটা যেমন খুশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা আয়, বান্দা আয়, আয়, চোখের দ্বারা গুনাহ করলি দূরে যাস না রে বান্দা, কানের দ্বারা গুনাহ করলি দূরে যাস না, পায়ের দ্বারা গুনাহ করলে দূরে যাস না রে বান্দা। তুই গুনাহ করার পর যখন তওবা করস, আটলান্টিক মহাসাগরের মধ্যে ডুবন্ত ব্যক্তি নৌকা পায়া যেমন খুশি হয়, এর চাইতে কোটি কোটি গুণ আমি আল্লাহ তওবা করার কারণে খুশি হয়ে যায়। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লাম ইয়াজাল তো কদিম, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তওবা শাব্দিক অর্থ না ফিরে আসা। বান্দা তুই চোখের দ্বারা গুনাহ কর, বান্দা আমার কাছে ফিরে আয়। কানের দ্বারা গুনাহ করস ফিরে আয়, পায়ের দ্বারা গুনাহ করস বান্দা আমার কাছে ফিরে আয়। আমার বান্দা যখন তুমি নফসে লাওয়ামা কাকে বলা হয়, গুনাহ করার পর বান্দা যখন বুঝতে পারে যে আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমি তওবা করতেছি, আর জীবনে আর কোনোদিন গুনাহ করব না গো আল্লাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি রাজি খুশি হইয়া তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। নফসে মুতমাইন্নার আমাদের অভাব। নফসে মুতমাইন্না কাকে বলা হয়? আয়াত কৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন নফসে মুতমাইন্না বলা হয় বান্দা যখন নেক কাজ করে, নেক কাজ করার পর বান্দা যখন আরো নেক কাজ করতে ভালো লাগে, তখন বান্দার প্রতি আল্লাহ তাআলার সুনজর চলে আসে। বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আপনি দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ার পর যদি দেখেন আরো দুই রাকাত নামাজ পড়তে ভালো লাগে, তাহলে বুঝবেন আপনার নফসে মুতমাইন্না অর্জন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরা ভাই, চমৎকার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একজন সাধু, এই সাধুর একটা ঘটনা শোনাই। সাধু ছিল হিন্দু, নিজামউদ্দিন আউলিয়া নামের একজন আউলিয়া ছিল, নিঃসন্দেহে আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। নিজামউদ্দিন আউলিয়া আমি জানি এই এলাকার ভিতরে ওলিভক্ত মানুষ বেশি, এই জন্য বাবা নিজামউদ্দিন আউলিয়া একজন চোখ শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন। নিজামউদ্দিন আউলিয়া দিল্লিতে উনি প্রত্যেক দিন ওনার মুরিদদেরকে তালিম দিতেন, তরবিয়ত দিতেন, প্রত্যেক দিন আল্লাহর দিকে ডাকতেন, জিকির আজকার করতেন। সুবহানাল্লাহ বলেন। নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি একদিন জিকির করতেছে, জিকির করতে করতে আল্লাহর বান্দা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেত, আল্লাহর বান্দা পাগল হয়ে যেত, আল্লাহর বান্দা জ্ঞান হারায় ফেলত, মুরিদারা কান্নাকাটি শুরু করে দিত। আমাদের পীর সাহেব হুজুর মনে হয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর বান্দা যখন জিকির করত, আল্লাহর বান্দার চোখ দিয়ে অজরে পানি চলে আসতো। আল্লাহর বান্দা এমন ভাবে কান্না করত, চক্ষুগুলো বন্ধ হয়ে যেত। আমি আর আপনি জিকির করি, আল্লাহর প্রতি মনটা ঝুঁকে না। আমি আর আপনি জিকির করি, এখনো পর্যন্ত মিথ্যা কথা ছাড়তে পারি না। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি যখন জিকির করতেন, আল্লাহর বান্দা পাগল হয়ে যেত, মাঝে মাঝে জ্ঞান হারায় যাইত, ঘন্টা কি ঘন্টা অতিক্রম হয়ে যাইত, আল্লাহর বান্দার কোনো জ্ঞান আসতো না। মুরিদারা এক একজন পরামর্শ করলো যে আমাদের হুজুরের যদি এই অবস্থা হয়, আমরা কিভাবে হুজুরকে সুস্থ করব? এই জন্য মুরিদদের চিন্তা করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। মুরিদারা চিন্তা করল, ওই তৎকালীন সময়ে দিল্লিতে একজন পণ্ডিত ছিল, সে ছিল হিন্দু। ওই হিন্দু সাধু, তার এমন একটা পাওয়ার ছিল, এমন একটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। হিন্দু ব্যক্তিরা ওই হিন্দু সাধুটা যে অসুস্থ হইতো, তার দিকে যদি দৃষ্টি দিত, সাথে সাথে লোকটা সুস্থ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। যে কোনো রোগী যদি নিয়ে যেত, হিন্দু ওই সাধু লোকটা যদি শুধু দৃষ্টি দিত, শুধু তাকাইতো, তাকানোর সাথে সাথে আল্লাহর বান্দা পূর্ণ সুস্থ হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। যখন নিজামউদ্দিন আউলিয়া মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাইত, জ্ঞান আসতো না। এক একজন মুরিদ এক একজনকে পরামর্শ করে বলে, আমরা শুনেছি দিল্লি শহরের ভিতরে একটা হিন্দু সাধু আছে, এই সাধু যখন মানুষের অসুস্থ হয়, দৃষ্টি দিলে ওই অসুস্থ লোকটা সুস্থ করে দেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है। तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, आई नाम इलाही चमला नाम मुहम्मद, आई नाम इलाही चमला नाम मुहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद। আল্লাহর ওলি বলেন, আল্লাহর ওলি নিজামউদ্দিন আউলিয়া অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, মুরিদেরা পাগল হয়ে গেছে। এক একজন আরেকজনের সাথে পরামর্শ করে, আমাদের পীর সাহেব হুজুরকে কিভাবে ভালো করা যায়। আমরা জানি দিল্লি শহরের ভিতরে এই সাধু যদি দৃষ্টি দেয় সাথে সাথে অসুস্থ ব্যক্তি ভালো হয়ে যায়। আসো আমরা সবাই মিলে ওই সাধুর কাছে আমরা নিজামউদ্দিন আউলিয়াকে নিয়ে যাই। এর আগে নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে একটা প্রস্তাব আমরা রাখি। যখন একটু সুস্থ হলো, সুস্থ হয়ে যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ওগো আমাদের পীর সাহেব হুজুর, এ আল্লাহর ওলি, আমরা জানি দিল্লি শহরের ভিতরে একটা পণ্ডিত আছে সাধু, ওই সাধু যদি দৃষ্টি দেয় আপনাকে পূর্ণ সুস্থ করে দিবেন আমার আল্লাহ, আপনাকে সাধুর কাছে নিয়ে যেতে চাই। এই যখন এই প্রস্তাব দিলেন, নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলে, না না না, কখনো আমাকে হিন্দু সাধুর কাছে নিয়ে যাইবা না, হিন্দু সাধুর কাছে নিয়ে যাইবা না। তোমরা যদি হিন্দু সাধুর কাছে আমাকে নিয়ে যাও আর হিন্দু সাধু যদি আমার রোগ ভালো করে দেয়, সবাই বুঝবে হিন্দু সাধু হক। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? না না, হিন্দু ব্যক্তির কাছে আমাকে নিয়ে যাইও না, হিন্দু ব্যক্তির কাছে আমাকে নিয়ে যাইবা না। এই কথা প্রত্যাখ্যান করলেন, তাদের কথায় রাজি হলো না। দ্বিতীয়বার আল্লাহর বান্দা যখন আবার জিকিরের মজমাতে বসে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দ্বিতীয়বার আবার যখন নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি মুরিদদেরকে তালিম দিতেছেন, তরবিয়াত দিতেছেন, যখন আল্লাহ আল্লাহ নাম জিকির শুরু করে দিল, আল্লাহর বান্দা দ্বিতীয়বারের মতন আবার পাগল হয়ে যায়। ঘটনাটা খুবই চমৎকার বাবার, মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য শুনেন। দিল্লির নিজামউদ্দিন আউলিয়া দ্বিতীয়বারের মতো যখন আবার জিকিরের মজমাতে বসে, জিকির করতে করতে আল্লাহর বান্দা আবার পাগল হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, কোনো জ্ঞান ফিরে না। মুরিদারা এখানকার আবার পরামর্শ করলো, এবার সাধুর কাছে আমরা নিয়ে যাব, হুজুরকে বলবো না, হুজুর যেহেতু বললে আমাদের প্রস্তাবটা রাখে না, প্রস্তাবটা প্রত্যাখ্যান করে আমরা সবাই মিলে হুজুরের খাটটা ধরে এই দিল্লি সাধুর কাছে নিয়ে যাব, এই হিন্দু যে সাধুর কাছে আমরা নিয়ে যাব। আমরা হুজুর যখন সুস্থ হবে এতটুকু হুজুর করবে, রাগ হবে, আওয়াজ দেব ঠিক কিনা? হুজুর নিষেধ করেছে আমাকে সাধুর কাছে না নেওয়ার জন্য, কিন্তু দ্বিতীয়বারের মতো যখন নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরে না, তখন সবাই হুজুরের খাটটা ধরে দিল্লির সাধু বাবার কাছে নিয়ে যায়। যেই মাত্র হিন্দু সাধু জানতে পারলেন যে দিল্লি শহর থেকে নিজামউদ্দিন আউলিয়া নামের একজন আউলিয়া আসছে, তিনি হাতের সব কাজ ফালাইয়া দিয়া এ নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে খাটের কাছে আইসা দাঁড়ায় গেল। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র হিন্দু সাধুরা এই খাটের সামনে আইসা দাঁড়াইল, নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির খাটের সামনে যখন আইসা দাঁড়াইয়া নিজামউদ্দিন আউলিয়ার দিকে দৃষ্টি দিল, সাথে সাথে নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি খাট থেকে ওইটা বৈশা পড়লেন। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বল কামাল, কাদের কুদরত দারি বল কামাল, কাদের কুদরত দারি বল কামাল। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? সব কিছু ক্ষমতা কার? দিল্লি যে সাধু, হিন্দু সাধু নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দিকে দৃষ্টি দিতে দেরি হলো, সাথে সাথে নিজামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি খাট থেকে শোয়া থেকে ওইটা বসে গেল। উনি রাগান্বিত হয়ে গেলেন। নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হলেন। মুরিদদের দিকে, মুরিদদেরকে না করছিল এই হিন্দু সাধুর কাছে আনার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি ভাবতেছেন, আমার কষ্ট দেখে আমার মুরিদরা সহ্য করতে না পেরে আমার কল্যাণের জন্য, আমার বালাইয়ের জন্য সাধুর কাছে এনেছে। না না, আমি তাদেরকে কোনো কিছু বলবো না, আমার মুরিদদেরকে কোনো কিছু বলবো না, যেহেতু তাই দৃষ্টি দেওয়ার কারণে আমি অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেছি, তাকে জিজ্ঞাসা করবো সে কি এমন আমল করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর হুজুরে বলেন ঠিক কিনা? নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি আমার মুরিদদের প্রতি কষ্ট পাইলাম, কেন হিন্দুর কাছে আমাকে আনলো, হিন্দুর কাছে কেন আনলো, হিন্দু সাধুর কাছে না আনার জন্য বারংবার তাদেরকে আমি নিষেধ করেছি, কেন তারা আনলো? আমার একটাই কারণ জানার বিষয় হলো, আমার কষ্ট দেখা আমার মুরিদেরা সহ্য না করতে পেরে আমাকে সুস্থ করার জন্য এই হিন্দু সাধুর কাছে আনছে। হিন্দু সাধু যখন আমার দৃষ্টি দিল, সাথে সাথে আমার আল্লাহ আমাকে পূর্ণ সুস্থ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি সুস্থ হয়ে দেখে হিন্দু সাধু দাঁড়ায় রয়েছে। হিন্দু সাধুকে ডাক দিয়ে বলে, ভাই আপনি আমার সাথে গোপন করবেন না গো ভাই, আপনি কি এমন আমল করেন, কি ক্ষমতা যে আপনি দৃষ্টি দিলেই অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর এটা গোপনীয় একটা আমল, হুজুর এটা গোপনীয় আমল, কোনোদিন আমি প্রকাশ করি নাই গো হুজুর। আমি জানি এই দিল্লি শহরের ভিতরে আপনার চাইতে বড় আলেম কেউ না গো হুজুর, আমি জানি দিল্লি শহরের ভিতরে আপনার চাইতে আল্লাহ বেরো কেউ না। ও হুজুর সবার সাথে আমি গোপন রাখতে পারি, আপনার কাছে গোপন রাখতে পারি না গো হুজুর। আল্লাহর কসম করে বলি, ও হুজুর আমার যে গুরু আছে, গুরুর একটা নির্দেশ কোনো দিন জানি আমি চিন্তা ফিকির করে কাজ করি, আর মনের বিরুদ্ধে জানি আমি সব সময় কাজ করি, এটা হলো আমার গুরুর আদেশ। আমার যেই কাজটা মনে চায় ওই কাজটা করি না, যেই কাজটা ইসলাম ধর্মের ভিতরে আছে আমি হিন্দু হওয়া সত্ত্বেও ওই কাজটার উপর আমল করি। বলেন সুবহানাল্লাহ। আমার মনে চায় একটা মহিলার সাথে কথা বলার জন্য, আমার মনে চায়, কিন্তু মনের বিরুদ্ধে আমি মহিলার সাথে কথা বলি না। আমার মনে চায় একজনকে গালমন্দ করার জন্য, আমার গুরুর আদেশ, আমার যখন গাল দিতে ইচ্ছা করে তখন আমি গালি দেই না, কেননা আমার গুরুর আদেশ। এইভাবে আমার নফস আম্মারাটাকে চাবুক দিয়ে মারতে মারতে এমন শক্ত করছি, এখন যার দিকে আমি দৃষ্টি দেই অসুস্থ মানুষকে পূর্ণ সুস্থ করে দেন আপনাদের প্রভু। আরো জোরে কন, আরো জোরে। ভাই, এটার দ্বারা বোঝা যায় মনে যা চায় তা করা যাবে না, মনে যা চায় তা করা যাবে না, কোরআন হাদিস যা বলে তা করতে হবে। আওয়াজ দেওয়া বলেন ঠিক কি না? আল্লাহর ওলি নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি হতভম্ব হয়ে গেল। ওগো আল্লাহ, আমি মনে করেছিলাম এই যুগে আমার চাইতে বড় ওলি আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ, একজন হিন্দু মানুষ হয়ে তার ঈমান নাই গো আল্লাহ, একটা কথার উপর আমল করছে, তার গুরুর কথাটা নির্দেশটা পালন করছে, মনের বিরুদ্ধে চলছে, তাকে এমন শক্তিশালী তুমি করে দিয়েছ, এখনো পর্যন্ত সে কুফরি অবস্থায় আছে, এই অবস্থায় মারা গেলে সে জাহান্নামে যাবে। সে যদি একটা কথার উপর আমল করার কারণে যদি মানুষের দিকে দৃষ্টি দেয়া যদি সুস্থ করে দিতে পারে, আমি আর আপনি মুসলমানের ঘরে সন্তান ইমানদার, আমি আর আপনি যদি মনের বিরুদ্ধে হইয়া কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বলেন পূর্ণ সুস্থ করে দিবেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বারংবার বলেন, বান্দা মনে যা চায় তা করো না রে বান্দা, মনে তো অনেক কিছু চায়, মনে তো অনেক কিছু চায়। ও যুবক ভাই, তুমি সুন্দরভাবে চুলগুলো কাটছো, বড় বড় চুল রাখছো, তুমি মনে করতেছো সুন্দর লাগতেছে। না যুবক ভাই, না না, তোমার যে সময়টা, এই সময়টার ভিতরে একটা যুবতী মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছ, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, জানেন কে? এই জোরে বলেন, জানেন কে? তাইলে আজকের আলোচনা থেকে মনের বিরুদ্ধে যদি কাজ করি খুশি হন কে? এই জোরে বলেন কে? আল্লাহ যদি খুশি হয় জান্নাত না জাহান্নাম? জোরে বলেন জান্নাত না জাহান্নাম? আল্লাহ খুশি হোক, আমরা কে কে চাই হাত তুলে দেখা, আমরা কে কে চাই একটু হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সবারে কবুল করে, সবাই বলেন আমিন। হ্যাঁ যুবক ভাই, তোমাদেরকে একটা নসিহত করি, মনে যা চায় তা করা যাবে না। আমি হুজুর মানে মনে করেন না যে আমার মনে চায় না, আমারও মনে চায়। ও যুবক ভাই, তোমার যা মনে চায় আমারও মনে চায়। আল্লাহর কসম, তাল্লাহি ওয়াল্লাহি, যদি তুমি মনে করো মনের বিরুদ্ধে তুমি কাজ করো, শরীয়তের উপর চলবা, তাহলে জান্নাতের মালিক বানায়া দিবেন কে? জোরে বলেন কে? দিল্লির নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, এত বড় একটা উপকার করলো আমাকে, অসুস্থ থেকে সুস্থ করে দিল। একটা আমল করার কারণে কুফরি ব্যক্তি যদি আমাকে অসুস্থ থেকে সুস্থ করে দিতে পারে, ওগো আল্লাহ, আমি এতটুকু জানি তোমার কাছে দোয়া করলে কোনোদিন বিফলে যায় না গো আল্লাহ। আল্লাহ, এই লোকটা এখনো রুহানি কুফুরির অবস্থায় আছে গো আল্লাহ। আল্লাহ, তার দৃষ্টির কারণে আমি সুস্থ হয়ে গেছি গো আল্লাহ। ওগো আল্লাহ, তোমার কাছে একটা দরখাস্ত জানাই, এই হিন্দু সাধুকে তুমি কালিমা পড়ার তৌফিক দান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কিনা জোরে বলেন। অনেকে বিশ্বাস করতে চায় না। ও যুবক ভাই, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর ওলি, শাহজালাল শাহপরান রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর ওলি। তাদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আমি মনে করি এখনো তারা ইমানদার হতে পারে নাই, পারে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে তারা আল্লাহর ওলি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর ওলি। পৃথিবীতে 360 আউলিয়ার মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, এত বড় উপকার আমাকে করছে, সে দৃষ্টি দিয়ে অসুস্থ থেকে আমাকে সুস্থ করে দিছে গো আল্লাহ। আল্লাহ, আমি আপনার কাছে একটা দোয়া করি গো আল্লাহ, এই হিন্দু লোকটাকে আপনি কালিমা পড়ার তৌফিক দেন। সেজদা দিয়া আল্লাহর কাছে এমন ভাবে কান্না করতেছে, আল্লাহ আপনি তো বলছেন সেজদা দেওয়াটা অতি কাছে, অতি আপন আপনার হওয়া যায় গো আল্লাহ। আল্লাহ, আমার ভাইয়ের একটা দৃষ্টির কারণে আমি সুস্থ হয়ে গেলাম গো আল্লাহ। ও গো আল্লাহ, আমি তার চেহারা দিকে তাজ্জুব দিয়া কতক্ষণ পরে জিজ্ঞাসা করে সাধুকে, এ সাধু, তুমি বলো তোমার কি মুসলমান হতে মনে চায় নাকি? সুবহানাল্লাহ বলেন। দিলের মালিককে ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, বান্দা তোমার মনে কি চায়, ও বান্দা তোমার মনে কি চায়, কি ধারণা আসে, সব কিছু আমি আল্লাহ শুনি এবং দেখি। বলেন সুবহানাল্লাহ। নিজামউদ্দিন আউলিয়া জানি এই হিন্দু ব্যক্তির জন্য দোয়া করতেছেন, দেখেন কে? এ ভাই জোরে বলেন, দেখেন কে? দোয়া করতেছে। দোয়া করার পরে জিজ্ঞাসা করতেছে, ও ভাই, তোমার মুসলমান হইতে মনে চায়নি, মুসলমান হইতে চায়নি মনটা? কিছুক্ষণ পরে চিন্তা ভাবনা কইরা চুপ হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল। আবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ও ভাই, তোমার মুসলমান হইতে মনে চায় কিনা? হিন্দু ব্যক্তিরা জবাব দিল, মনে চায় না। কি চায় না? মনে চায় না। বলেন, এই মুহূর্তে আল্লাহর ওলি কি খুশি হইব না বেজার? নিজামউদ্দিন আউলিয়া মনে খুব খুশি হইব না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? উনি চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বলেন, ভাই আপনি কেমন সাধক হইলেন, আপনি কেমন গুরুর আদেশ মানেন, সব আদেশ মানলেন, কিন্তু মনের বিরুদ্ধে সব আপনি কাজ করেন। মনের বিরুদ্ধে কাজ করি তো এখন আপনি যার দিকে তাকান তাকে সুস্থ করে দেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে এখন আপনি গুরুর কথা মানেন না, আপনার মন চাইতেছে না মুসলমান হওয়ার জন্য। আপনার এইটা যদি মনের বিরুদ্ধে এখন মুসলমান হন, তাইলে আপনার গুরুর কথা পরিপূর্ণ মানা হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল মনের সাথে আপনি পরাজিত হয়ে যাবেন। এখন আপনি বলেন মুসলমান হবেন না পরাজিত হবেন? বলে কোনোদিন আমি মনের বিরুদ্ধেই ছিলাম, মনে যা চায় তা করি নাই, আল্লাহর কসম এক সেকেন্ড আমি বিলম্ব করতে পারি নাই, আপনার হাতে হাত রেখা এখনই আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
শেষ মুহূর্ত হিন্দু সাধক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। তা আজকের এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মনে চায়, মনে চায় না নামাজ পড়ার জন্য, কিন্তু পড়তে হবে নামাজ, তাইলে মনের বিরুদ্ধে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দেখবেন দুনিয়ার সব কাজ করা যায়, কঠিন থেকে কঠিন কাজ করা যায়, কিন্তু নামাজের বেলা নাই। আছে কি না? এ ভাই জোরে বলেন, আছে কি নাই? এই ড্রাইভিং যে করেন এটার কষ্ট কম না বেশি? নামাজ পড়া তেমন কষ্ট নয়। এমন কোন ইয়া আছে নাকি বলেন যে নামাজ পড়তে গেলে এক মুন্না ফুজা মাথার মধ্যে দিয়ে রাখে? আছে ভাই? আল্লাহর কসম, নামাজ আসলে যেই শান্তি লাগে পৃথিবীর কোথাও এই শান্তি খুঁজে পাবেন না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একটা মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়, তখন আল্লাহর বান্দা কি করে জানেন? আল্লাহর বান্দা সেজদা দেয়। আল্লাহর বান্দা সেজদা দিয়ে কয়, ভাইয়ের কাছে গেলাম কাম হইল না, বোনের কাছে গেলাম কাম হইল না, সমাজের কাছে গেলাম কাজ হইল না, সবার কাছেই তো গেলাম কাজ হইল না, ওগো আল্লাহ আপনার কুদরতি পায়ে সেজদা দিয়া বলি, আপনি আমার কাজটা সমাধান করে দেন। বেড়ায় দেখছে আকাশের ভিতরে যত হাজ আছিল, নামাজ পড়ার পরে সব হাজ শেষ। আওয়াজ দেওয়া ঠিক কিনা? মাঝে মাঝে দেখা যায় এমন তুফান আইব মনে হয়, কিছুক্ষণ পরে একবার আকাশ পরিষ্কার, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন বান্দা, এটাই মনের বিরুদ্ধে কাজ করা, বলেন সুবহানাল্লাহ। তো এমন কে আছেন যে মনে চায় না নামাজ পড়ার জন্য? বেশিরভাগই চায় না, কিন্তু মনের বিরুদ্ধে কাজ করবেন, সবাই পারবেন তো ইনশাআল্লাহ? এ ভাই জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করে, বলেন আমিন। তো এমনও লোক আছে, হুজুর লক্ষ লক্ষ টাকা আমরা ভেঙে ফেলি, ভাই ফেলি কি ফেলি না? অনেক টাকা অনেকভাবে খরচ করি, কিন্তু দেখা যায় জুমার দিন যদি 100 টাকা দেয়, দান বাস্কটের মধ্যে বারবার চিন্তা করে 20 টাকা দিলেই তো হয়, 100 টাকা নোটটা দেওয়ার কি দরকার? এটা মনের বিরুদ্ধে কাজ করতে হবে। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? এমনও তো বন্ধু বান্ধবদের আড্ডা আমি দেখছি, আমার কথা আমি বলি ভাই, আমার কথা আমি বলি, যখন নাকি বাড়িতে যাই, অনেক বক্তার কাছে টাকা আছে কি না আছে এটা তো বন্ধু বান্ধব বুঝবে না, বক্তাগিরি করেন, আইন ফটো লাইন বহুদিন পরে পাইছি, এক বসাতে 1000 নাই। আওয়াজ দেওয়া ঠিক কিনা? এই 1000 টাকা মসজিদে দিলে আমি বারবার হিসাব করলাম, বলি 1000 টাকা দিতাম, ঠিক কিনা বলেন? আমাকে ধর আমি বলি, ও ভাই, উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনি যদি চিন্তা করেন যে সপ্তাহে 100 টাকা আমার জন্য কোনো ব্যাপার না, কোনো ব্যক্তি, সবাকে উদ্দেশ্য করে আমি কথাটা বলি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। দশজনে যদি চান এই মসজিদের ভিতরে এসি চলে, এটা একমাত্র আমাদের আরামের জন্যই তো ভাই, ঠিক কিনা বলেন?
এটা কি সভাপতি সাহেব নিয়ে যাইব, কেশিয়ার সাহেব নিয়ে যাব, না আমাদের আরামের জন্য? এ ভাই, আমাদের আরামের জন্য কিনা বলেন? তা আমাদের আরামের জন্য যদি হয়, আমাদের শান্তির জন্য যদি হয়, ও ভাই, এই মসজিদের দিকে তাকানো আমাদের দরকার আছে কিনা? এই জন্য আজকে কালেকশন করলাম না, টাকাটা গোনার পরেই বোঝা যাবে কারা কারা মনের বিরুদ্ধে কাজ করছেন। আল্লাহ তাআলা প্রত্যেককে দেওয়ার এবং আমল করার তৌফিক দান করে বলেন আমিন। আর রাসূল বলেন আমিন। মসজিদ মাদ্রাসায় দান করতে রাজি আছি তো ভাই? ইনশাআল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না। আমাদেরকে নিয়ে তো অনেকে অনেকেই মজা করেন যে হুজুরা কথার কথা বলে ফেলেন না। আল্লাহর কসম, এটার মধ্যে যেই শান্তি আল্লাহ রাখছে, পৃথিবীর কোথাও এই শান্তি নাই। লক্ষ টাকা কামাইয়াও এই শান্তি পাওয়া যায় না, 5000 টাকা ইমামতি করে যেই শান্তি পাওয়া যায়। আওয়াজ দেবেন ঠিক কিনা? এখানে এমনও মানুষ আছেন লক্ষ টাকা মাসে কামাই করেন, কিন্তু ফ্যামিলির ভিতরে শান্তি নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দেখবেন কুকুরের বাচ্চা একটা হয় না একাধিক? কুকুরের বাচ্চা একটা হয় না একাধিক? 10-12টা সমানে হয়, কিন্তু রাস্তাঘাটে যেখানে সেখানে এটা মাইরা লায়, ঠিক কিনা? গরুর বাচ্চা হয় কয়টা? হ্যাঁ ভাই, গরুর বাচ্চা হয় কয়টা? একটা। কিন্তু বছর শেষে লক্ষ লক্ষ গরু জবাই হয়। আওয়াজ দেওয়া ঠিক কিনা? এটা দ্বারা বুঝাইলাম হালালের ভিতরে আরাম আছে, হারামের ভিতরে কোনো আরাম নাই। আওয়াজ দেওয়া ঠিক কিনা? এই জন্য ভাই, প্রত্যেককে আল্লাহ তাআলা হালালের উপর চলার জানি তৌফিক দান করে বলেন আমিন। আল্লাহর ওয়াস্তে মসজিদ মাদ্রাসা এটা আপনাদেরই অবদান, এটি কোনো সরকারি তহবিল থেকে আসে না। ও ভাই, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন মসজিদ মাদ্রাসাগুলো যেন সুন্দরভাবে চলে, আর মসজিদ মাদ্রাসা যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে। আল্লাহ তাআলা প্রত্যেককে মসজিদ মাদ্রাসার দিকে মোতাজ্জ হওয়ার তৌফিক দান করে বলেন আমিন। যারা 4 রাকাত সুন্নাত পড়েননি, 4 রাকাত সুন্নাত পড়ে নেন।